হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগসের নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আপনি কি লাউ চাষের ব্যাপারে উৎসাহী বা লাউ চাষ করছেন, বেশি ফলন বাড়াতে চান, ছোট গাছে কিভাবে অধিক পরিমাণে লাউ ধরাতে চান, কিভাবে লাউ গাছের বীজ থেকে চারা তৈরি করলে শতভাগ চারাগুলা হবে এবং লাউ গাছের বৃদ্ধির জন্য কোন সার দিতে হবে জানতে চান? যদি জানতে চান তাহলে আমার ফুল ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমি আপনাদের সাথে কী কী টিপস শেয়ার করছি। একদম বীজ থেকে চারাগুলা কিভাবে করা হয়েছে, তারপরে কি সার দিলে যে গাছে অনেক বৃদ্ধি পাবে, গাছ থেকে অনেক ফুল এবং ফল আসবে, যদি দেখতে চান তাহলে ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। লাউ গাছে কখন জৈব সার দিবেন এভাবে এবং কিভাবে দিবেন, কখন দিবেন, কি সারটা দিবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারাই এই আমার কথাগুলো শুনতে শুনতে আমার গাছগুলাতে কী কী কাজ করছে আপনারা মনোযোগ সহকারে স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, তখন বুঝতে পারবেন। আসলে ভয়েসটা তো আমি পরেই দেই, তো সেই কারণে অনেক সময় দেখা যায় যে স্ক্রিনের সাথে আমার কথাটা এদিক সেদিক হচ্ছে, সেই কারণে আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করে আমার টিপসগুলো আপনারা ফলো করবেন। আমি কিভাবে বীজ থেকে চারাগুলা করেছি এবং গাছে কি কি কাজ করে দিচ্ছি এবং কোন সারটা কিভাবে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস আমি A to Z আপনাদের সাথে শেয়ার করব। আর এইরকম যদি আপনারা লাউ গাছগুলাকে পরিচর্যা করতে পারেন, অবশ্যই আপনি লাউ খেতেই পারবে। প্রত্যেকটি পাতায় পাতার গোড়াতেই দেখবেন যে লাউ চলে আসছে, একটা লাউও জালি পচবে না। তো এই হচ্ছে আমার লাউয়ের চারাগুলা, মাশাল্লাহ অনেক সুন্দর চারা হয়েছে। আসলে অনেক চেষ্টা করেছিলাম, ঠান্ডার সময় চারাগুলা করতে পারিনি, পরে হয়তো সিডগুলা ভালো ছিল না, সেই কারণে পরে আবার আমি ট্রাই করে এই চারাগুলা করেছি। আর এই যে আমার কিচেনে রাখা যতগুলা জৈব সার ছিল এইগুলা জমিয়ে রেখে তারপরে একটা বাকেটে নিলাম। বাকেটের নিচে কিন্তু আমি কিছু পুরাতন মাটি দিয়েছি যাতে বাকেটটা একটু ভারী হয়। যদি আমি ফুল এই কিনে নিয়ে আসা কম্পোস্টটা দিই তাহলে কিন্তু বাকেটটা পাতলা হয়ে যাবে। সেই কারণে আমি একটু গার্ডেনের শক্ত মাটিগুলা নিচের দিকে দেই। আর এই যে জৈব সারের যে কিছু পানি জমে হয়তো নিচের দিকে খাসরা লেগে যেতে পারে, সেই কারণে যদি আপনারা মাটিটা নিচে দেন তাহলে কিন্তু আর এই পানিটা নিচের দিকে যাবে না, এই মাটিটাই খেয়ে নেবে। তো আমি জৈব গড়ে রাখা যে জৈব সারটা, মাছ আমার পচে যাওয়া কিছু যে ভালো না যে মাছগুলা, এগুলো আমি রেখে দিয়েছিলাম আমার গাছের জন্য। আর আমার ঘরে মাছের মাথা খাওয়া হয় না, সেই কারণে আমি অনেকগুলা মাছের মাথা এখানে জমা করে রেখেছি। প্রায় 4-5টা মাথা হবে এইখানে ইলিশ মাছের মাথা। তো ইলিশ মাছের মাথা দিয়েই আমি কিন্তু আজকে লাউ গাছ করেছি। তারপরে এইখানে হচ্ছে একটা ফলি মাছ, যেটাকে আমরা সিলেটের ভাষায় খাংলা মাছ বলা হয়, এটা হচ্ছে ফলি মাছ। এই মাছটা ভালো ছিল না। তারপরে কিছু মখা মাছ, মলা মাছ ছিল, এগুলো আমি দিয়ে তারপরে আর একটু মাটি উপরের দিকে দিচ্ছি, দিয়ে তারপরে আমি গাছটাকে কিভাবে ট্রান্সফার করছি, প্রত্যেকটা গাছ এক একটা করে আমি এখানে ট্রান্সফার করেছি। তো এখানে কিন্তু আমার আগে থেকে কিছু সার যেটা আমি কিনে নিয়ে আসা ওয়ালপারপার সারটা আমি এর আগেও আপনাদেরকে অন্য ভিডিওতে দেখিয়েছিলাম, এই সারটা এই গাছগুলাতে দিয়েছিলাম। আর দেওয়ার পর হয়তো গাছগুলা ছোটো ছিল, সেই কারণে কি হয়েছে এই গাছগুলা বাড়তেছিল না। এই গাছের আগে কিন্তু আমি আরও গাছ বাহির করে দিয়েছি, কিন্তু এই গাছগুলা আজকে 9 জুন 2025, তো আজকে আমি এই গাছগুলা বাহির করতেছি। আর এর আগে আমি অনেকগুলা গাছ বাহিরে দিয়েছি, তারপর আমি ওইগুলাকে প্যাকেট করে রেখে দিয়েছি। কিন্তু আমাদের ওয়েদারটা আজকেও কিন্তু এখানে টেম্পারেচার ছিল 12 থেকে 13 এইরকম ছিল সারা দিনের ওয়েদারটা। কখনো বৃষ্টি হচ্ছিল, কখনো রোদ হচ্ছিল। এখনও যে আমি বাহিরে গেছি আমার ক্যামেরাটা রাখতে পারছিলাম না, কিন্তু অনেকবার গার্ডেনে নিচের দিকে পড়েছে। তো আসলে কি করার, একটু তো গাছগুলা বাহিরে দিতেই হবে, কিন্তু অনেক দিন থেকে ঘরে গাছগুলাকে রেখে ভালো লাগছিল না। আর এখন চিন্তা করলাম যেহেতু জুন চলে আসছে, জুনই চলে যাচ্ছে, তো বাহিরে কখন দেব। তো এই ঠান্ডার মধ্যে যুক্তরাজ্যে যে যারা থাকেন, যারা গার্ডেনিং তো করেন, তারা তো বুঝতেই পারেন যে অনেক হার্ড ওয়ার্ক করতে হয় এই গাছগুলার মধ্যে। যখন গাছগুলার মধ্যে হার্ড ওয়ার্ক করার পর এই যে জুলাই অগাস্টে একটু ধরা শুরু হয়ে যাবে, তখন কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। যে এই সুন্দরতা কিন্তু আসলে পাড়ার চাইতে, খাওয়ার চাইতে দেখাটা কিন্তু অনেক ভালো লাগে। এই বাগানগুলাতে হাঁটতে অনেক ভালো লাগে। আর মনে হয় যে বাংলাদেশে যে গিয়ে যেগুলা খেতে পারি না, এখনও কিন্তু বাংলাদেশে এই জিনিসগুলা অনেকেই খেতে পারেন না, কারণ হয়েছে সবাই কিন্তু কিনে নিয়ে এসে খান। আর আমরা যে এই দেশে ইউকে থেকে এই রকম ভেজিটেবলগুলা, বাংলাদেশি ভেজিটেবলগুলা খেতে পারি, এর চাইতে আনন্দ আমার কাছে মনে হয় আর কিছুই না। আমার কাছে অনেক আনন্দের মনে হয়। এই যে লাস্ট ভিডিওতে আমি অনেক ধনিয়াগুলা তুলেছি, অনেক ঘ্রাণ ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমার এই লাউ গাছগুলা কিভাবে আমি গাছগুলাকে ট্রান্সফার করেছি আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করেছি, দেখেছেন। যারা যারা আমার কথাগুলা শুনছিলেন, স্ক্রিনের দিকে তাকাননি, আপনারা স্ক্রিনের দিকে তাকিয়ে দেখবেন কিভাবে আমি গাছগুলাকে কি সার দিয়েছি, কি কি দিয়েছি, কীরকম করেছি, প্রত্যেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই যে আগে থেকে আরেকটা লাউ গাছ আমি বাহির করে দিয়েছিলাম খাবার করে, এটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো এই পাশেই আমি রেখে দেব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলা। আজকে এই পর্যন্ত ছিল। আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্রবেরিগুলো হয়েছিল, তো ভাবলাম যে একটু শেয়ার করে নেই, একটু ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকে এই পর্যন্ত। যারা যারা এতক্ষণ থেকে আমার সাথে ফুল ভিডিওটির সাথে ছিলেন, প্লিজ যারা লাইক করেননি এখনও পর্যন্ত লাইকটা দিয়ে যাবেন। লাইকটা দিয়ে তারপরে আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অন্য ভিডিওর জন্য অপেক্ষাতে থাকবেন, যাতে আমি আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, অন্য কোনো টিপস নিয়ে আসতে পারি। অবশ্যই অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তো আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই।